ক্যাবলার দিকে পা দিলে কি গুনা হবে কেবলার দিকে পা লম্বা করে কেউ ঘুমাইলেন শুইলেন বসলেন এটা গুনা হবে কি না তো এই বিষয়ে অলমায় আহনাফের মতে এটা মাকরুহ অনুচিত কেবলার প্রতি সম্মান প্রদর্শন অংশ হিসাবে এটা করা উচিত নয় কারণ নবী করিম সাল্লাহ কেবলার সাল্লাম দিকে ফিরে পেশাব পায়খানা করতে নিষেধ করেছেন পরিষ্কার হারিস রয়েছে এটা কেন নিষেধ করেছে নিশ্চয়ই ক্যাবলার প্রতি সম্মান প্রদর্শনের খাতিরে সো পাও লম্বা করে কেবলার দিকে যদি আমরা বসি তাহলে কেবলার দিকের বা কাবার প্রতি বাহ্যিক দৃষ্টিকোণ থেকে অসম্মান হয় আমাদের সমাজে কারোর দিকে পাও লম্বা করে বসলে এটা তার প্রতি অসম্মান এবং অবজ্ঞা প্রদর্শন হিসেবে বিবেচনা করা হয় মোটা দাগে যেহেতু কাবার প্রতি সম্মান প্রদর্শন করা বিষয়টা প্রমাণিত বিধায় কাবার দিকে ইচ্ছাকৃত কোনো কারণ ছাড়া পাও দিয়ে বা লম্বা করে বসাটাও অনুচিত এবং আদবের খেলাফ যদি এ ব্যাপারে সৌদি আরবের লমাই তথা অন্যান্য অন্য ক্লাবের মত ভিন্ন তারা বলেন যে না কেবলার দিকে পা দিয়ে বসলে কোনো অসুবিধা নেই কারণ কোনো হাদিসে আসলে এটা নিষেধ নেই কোনো হাদিসে কোথাও আলাদা করে পেশাব এখানে করা নিষেধ আছে কিন্তু পা দিয়ে বসা যাবে না এমন কোনো কথা নাই অতএব এটাতে অসুবিধা নেই তো দুই পক্ষেরই যুক্তি আছে প্রমাণ আছে ইস্তেহাদি বিষয় সতর্কতা এবং অধিকতর নিরাপদ মত হলো। যে কেবলার দিকে ইচ্ছাকৃতভাবে পাওয়া না দিয়ে বসা ক্যাবলার প্রতি সম্মান প্রদর্শনের জন্য